চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলা সালমান শাহর স্ত্রী সামিরা খান।
আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন। দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতের বিচারক দেলোয়ার হোসেনের খাস কামরায় দুই আসামির জবানবন্দি রেকর্ড করা হয়।
জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলায় তার সাবেক স্ত্রী সামিরা হককে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। দুপুরে এই আদেশ দেন ট্রাইব্যুনালের বিচারক রকিবুল ইসলাম।
<laughs> সালমান শাহর খুনি, সালমান শাহর খুনি ডন, ডন আসলে সালমান ভক্তদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। হ্যাঁ, যে আপনারা আসেন, আপনারা আসেন, এসে বসেন, প্রেস ক্লাবের সামনে বসবো, একদিকে সাংবাদিক থাকবে, একদিকে আমি থাকবো, আরেকদিকে আপনারা থাকবেন, মানে আপনারা আসেন। মানে কত বড় বন্ড হয়, এখনো হয় আসলে, মানে মাথা নিচু মাথা নত করতেছে না।
আমি সালমানের ভাই, আমার ভাই কিন্তু আমার সাথে সবকিছুই কিন্তু শেয়ার করতো, আমাকে কিন্তু বলতো। সামিরাকে আজকে সালমান শাহ হত্যার জন্য আপনাকে দায়ী করা হচ্ছে কেন, একটাবার চিন্তা করবেন। শাবনূরকে আমি বলবো, আপনি আপনার জায়গাটা রাখতে পারেননি। এরা চেয়েছিল সালমান শাহকে দিয়ে অনৈতিক কাজ করানোর জন্য।
ঢালিউডের আকাশে হঠাৎ উদিত হয়ে অল্প সময়ে অমর হয়ে যাওয়া নায়ক সালমান শাহ মৃত্যুর উনত্রিশ বছর পর আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে প্রয়াত এই চিত্রনায়ক। এতদিন যেটি অপমৃত্যু হিসেবে বিবেচিত ছিল, সেটি এখন আদালতের নির্দেশে হত্যা মামলা। সালমান
গেল যে সালমান শাহ যতটুকু লম্বা আর যেখানে কাটা হয়েছে গলার ফাঁসির দাগ, সালমান শাহর পা এসে মাটিতে লেগে যায়। সালমান শাহ মারা যাওয়ার পরে তার ফ্ল্যাট যেদিন প্রথম খোলা হয়, ডিবিডিসি বজলুল করিম সাহেব ছিলেন, আর পুলিশের অন্যান্য ডিপার্টমেন্টের লোক ছিলেন। প্রথমে রশিটা মাপা হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আবু সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনি জানেন অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর হয়ে গেছে। উনত্রিশ বছর পরে এসে ন্যায় বিচার পেতে চলেছে সালমান শাহ। আপনারা জানেন তার মৃত্যুকে কেন্দ্র করে নানান জল্পনা কল্পনা হয়েছিল। অনেকে বলেছিল তাকে মেরে ফেলা হয়েছে, আবার অনেকে বলতেছিল শেষ হয়েছে, পৃথিবী থেকে চলে গেছে। যদি আমরা গাইডলাইনের কারণে অনেক কথা এখানে বলতে পারতেছি না। এবার সে বিষয়টা নিয়ে বের হয়েছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আপনারা ইতিমধ্যে জানেন সালমান শাহর মৃত্যুকে ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রায় এগারো জনের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করা হয়েছে, তাদের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অন্যদিকে এবার সালমান শাহর চলে যাওয়ার বিষয়টা নিয়ে আবার মুখ খুলেছেন সালমান শাহর ভাই। তিনি আবার শাবনূরকে ফাঁসিয়ে দিয়েছেন। শাবনূরকে তিনি বেশ মানে কি কারণে ফেসে যাচ্ছেন চিত্রনায়িকা শাবনূর, এ বিষয়টা নিয়ে বেশ কিছু তথ্য জানবো। অন্যদিকে সালমান শাহর মৃত্যু প্রসঙ্গে এবং তার পাশাপাশি বেশ কয়েকটা প্রতিবেদন দেখবেন, অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও ফুটেজ। আজকের ভিডিওটা দেখলে ইতিমধ্যে মানে অনেক তথ্য জানতে পারবেন। আর বেশি কথা নয়, আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা বেশি কথা নয়, আমরা এখানে একটু বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে দেখবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে।
দর্শক যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা এবং শাবনূরকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, সেগুলো আমরা একটু দেখি।
<laughs> সালমান শাহর খুনি, সালমান শাহর খুনি ডন, ডন আসলে সালমান ভক্তদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। হ্যাঁ, যে আপনারা আসেন, আপনারা আসেন, এসে বসেন, প্রেস ক্লাবের সামনে বসবো, একদিকে সাংবাদিক থাকবে, একদিকে আমি থাকবো, আরেকদিকে আপনারা থাকবেন, মানে আপনারা আসেন। মানে কত বড় বন্ড হয়, এখনো হয় আসলে, মানে মাথা নিচু মাথা নত করতেছে না, হ্যাঁ এখনো চুপ থাকতেছে না, এখনো কোনো কিছু ইয়া করতেছে না, সারাটা জীবন চাপা ছেড়ে আসছে। ডন, ডন তোর কোনো ক্ষমা নাই ভাই, তোর কোনো ক্ষমা নাই, তোকে মানে চোদ্দ শিখের বাদ তোর খাইতে হইব এবং তোকে ফাঁসিতে তোর ঝুলতে হইব, ঝুলতে হইব ভাই, তোর ঝুলতে হইব। এবার সময় এসে গেছে, সময় এসে গেছে ভাই, সময়, অপেক্ষা কর, অপেক্ষা কর ডন, তুই অপেক্ষা কর, তোর ফাঁসি নিশ্চিত, নিশ্চিত ইনশাআল্লাহ। সাংবাদিক ইলিয়াস ভাই মুখ খুলতেছে, ওকে দেখবি তোর কি হয়, দেখবি তোর কি হয় ভাই।
আমি সালমানের ভাই, আমার ভাই কিন্তু আমার সাথে সবকিছুই কিন্তু শেয়ার করতো, আমাকে কিন্তু বলতো। সামিরাকে আজকে সালমান শাহ হত্যার জন্য আপনাকে দায়ী করা হচ্ছে কেন, একটাবার চিন্তা করবেন। শাবনূরকে আমি বলবো, আপনি আপনার জায়গাটা রাখতে পারেননি। এরা চেয়েছিল সালমান শাহকে দিয়ে অনৈতিক কাজ করানোর জন্য। সামিরাকে বলবো, শাবনূরকে বলবো, সবাইকেই বলবো একটাই কথা, যে আপনারা যখন সালমান শাহর দুইজন মহিলা ছিলেন জীবনের, আপনাদের উচিত ছিল এই মানুষটাকে গাইড করা। সামিরার ইন্টারভিউ দেখছিলাম, ডনেরও ইন্টারভিউ দেখছিলাম, আরও সবার ইন্টারভিউ দেখছিলাম, এবং অনেকগুলো প্রশ্ন যা আমি মনে করি যে হয়তোবা আপনারা আমার সাথে একমত হবেন। আমি সালমানের ভাই, আপনার সাথে আমি অনেকদিন অনেক সময় কাটিয়েছি, আপনার সাথেও আমার একটা খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। আপনাকে আমি ফোনও করেছিলাম ভাই, হ্যাঁ, আপনি আমার ফোন কিন্তু ধরেন নাই। আপনি কেন ধরেন নাই এটা আমি জানি না। আপনার বয়স হয়েছে, হয়তোবা আপনার অনেক কিছুই মনে নাই। আমি আপনাকে ছোট করব না, বাট আপনি একবার চিন্তা করবেন যে আপনি বগুড়ার থেকে ঢাকায় কোন কারণে আপনি এসে আশ্রয় নিয়েছিলেন। এবং আমার ভাই কিন্তু আমার সাথে সবকিছুই কিন্তু শেয়ার করতো, আমাকে কিন্তু বলতো। আমি আপনাকে আজকে এই লাইভে এটা বলবো না যে আপনি কি করে এসেছিলেন এবং কেন আপনি ঢাকায় শেল্টার নিয়েছিলেন, সেটা আপনি জানেন। এবং আপনার কর্মের জন্য আপনি মাপ চান, আপনি আল্লাহর কাছে আপনি মাপ চান। আপনি একজন আজান দিতেন, আপনার আপনি আল্লাহর কেয়ামতের দিনে আপনার গর্দনটা সবচেয়ে উঁচা থাকবে অন্য আমাদের সবার থেকে। আপনি যে একটা উক্তি করেছেন যে আমার মা রাত বিরাতে এই জায়গায় যেত, ওই জায়গায় যেত, যার কারণে সালমান শাহ খুব মন খারাপ থাকতো, কাঁদতো, এই করতো, তিনটার সময় রাত্রেবেলা সবকিছু আছে। হ্যাঁ, সেটা আমার মার জন্য না। আমার মা কোনোদিন কোনো মিটিং মিছিলে বা কোনো কিছুতে আমার বাবা ছাড়া অ্যাটেন্ড করেনি বা আমাকে ছাড়া অ্যাটেন্ড করেনি। আমরা কেউ না কেউ আমার মা, আমার বাবা এবং আমাকে বা আমার ভাইকে নিয়ে সবসময় সবকিছু অ্যাটেন্ড করেছে। এবং আমাদের পরিবারের মধ্যে সেই বিশ্বাস এবং সেই ভালোবাসা ছিল যে আমরা জানতাম যে আমার মা এমন কোনো কাণ্ডই করবেন না বা এমন কিছুই হবে না যার কারণে পরিবার বা তার হাজবেন্ড তার কাছে ছোট হবেন। নিজের দিকে তাকান, নিজে কি করেছেন সেটা চিন্তা করেন। আপনি আর ফারুক কি রোলটা প্লে করেছেন সালমান শাহ আজকে আমাদের সাথে নেই, আপনি একবার চিন্তা করেন। আপনি বলেছেন যে আপনি বাসায় থাকতেন না ভাই, আপনি তো সবসময় বাসায় থাকতেন, আমার নিজের দেখা। আপনার কাপড় চোপড়ও আর থাকতো না, আপনি সালমান শাহ কাপড় চোপড় পরতেন। আপনি বলছেন যে আপনি ব্যান্ডানা আপনি ইয়ে করেছেন, সবকিছু আপনাদের হয়তোবা আমি সই, আমি মেনে নিলাম, আপনারাই করেছেন। বাট একটা মানুষের পরিচয়, একটা মানুষের ক্যারেক্টার, একটা মানুষের টেস্ট, একটা মানুষ কিভাবে তার নিজেকে প্রেজেন্ট করবে, একটা মানুষ তার নিজেকে কিভাবে গড়ে তুলবে বা কিভাবে সে চলবে, সেটা কিন্তু তার পরিবার থেকেই ভাই শিক্ষাটা নেয়।
বত্রিশ ইঞ্চি জেভিকো টিভি এখন মাত্র পনেরো হাজার টাকায়, সাথে পাচ্ছেন তিন বছরের প্যানেল ওয়ারেন্টি।
সামিরাকে আজকে সালমান শাহ হত্যার জন্য আপনাকে দায়ী করা হচ্ছে কেন, একটাবার চিন্তা করবেন। আপনার কোনো দরকার ছিল না বা ফারুকের কোনো দরকার ছিল না। সালমান শাহ অ্যাক্টিং যখন করতেন, যখন শুটিং স্পটে থাকতেন, তখন শাবনূরের সাথে কি হচ্ছে না হচ্ছে সামিরাকে ফোন করে বলে আপনি যে বন্ধুকে এতভাবে মনের মধ্যে লালন করেন, আপনার জীবনের অর্ধেকই আপনার নাই। আপনি যে জিনিসটা বলেন, এই অশান্তির জন্য কিন্তু আপনি কিন্তু দায়ী ভাই, আপনি কিন্তু এই জিনিসটা করেছেন। কারণ আপনার যে অ্যাক্টিংয়ের যে কোয়ালিটি ছিল সেটাতে আপনাকে অনেকেই নিতে চেত না, সালমান শাহর কারণে আপনাকে ফিল্মে রাখতো তারা। এবং মিশা সওদাগর ভাইয়ের যখন ভাইয়ের সাথে কাজ হলো, আমার ভাই বলেছিল যে তার লেভেলের একটা অ্যাক্টর সে পেয়েছে যার সাথে সে কাজ করতে সে ভালো পায়। আজকে আমি সৎ সাহসে আমি বলতে পারি যে আপনি এটা করেছেন, আপনার এটার জন্য আপনি আপনার নিজের কাছে মাপ চান। আমার ভাই আপনাদের জন্য অনেক করছে, কতটুক করছে এটা আমার আপনাকে বলা লাগবে না, আপনি খুব ভালোভাবে জানেন। আমার মাকে যেভাবে আমি সম্মান করি, আপনাকেও সেভাবে সম্মান এখন পর্যন্ত সেই কারণেই করি, কারণ আপনি আমার ভাইয়ের স্ত্রী ছিলেন, আমার ভাই আপনাকে পছন্দ করেছিল। বাট সামিরা, আপনাকেও একটাবার চিন্তা করতে হবে, যে আমার ভাই কিন্তু আপনারা যে অপবাদ দেন যে সে আত্মহত্যার তার টেন্ডেন্সি ছিল বা এই করেছে সেই করেছে, এগুলো যে আপনারা বলেন, আপনারা এটার একটু গুড়াতে একটা বার যেতে চান না যে কেন এই ঘটনাটা ঘটেছিল। সালমান শাহ আপনার সাথে পরিচয় হওয়ার আগ পর্যন্ত তার জীবনে কিন্তু এরকম কোনো ঘটনা ছিল না। আমাদের একটা খুব সুন্দর, একটা স্বাভাবিক, একটা খুব ভালো একটা পরিবার, একটা সুন্দর একটা সম্পর্ক আমাদের সবার মধ্যে ছিল। আপনার অনেক কমেন্ট বা আপনার অনেক যেভাবে আপনি রিয়্যাক্ট করতেন ইমন ভাইয়ের সাথে, যেটাকে ইমন ভাইয়াকে অনেক এক্সাইটেড এবং কষ্ট দিত, সেটা আপনাকে বুঝতে হবে। আপনার জীবনে আজকে তিন তিনটা সুন্দর সন্তান আছে, আপনি আপনি বিয়ে করেছেন, আপনার একটা নতুন লাইফ হয়েছে, কিন্তু আপনার সেই মানুষটা যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসতো তার লাইফ থেকে কিন্তু আপনি এখনো বা তাকেও কিন্তু আপনার লাইফ থেকে আপনি সরিয়ে দিতে পারেননি। এই মামলার সাথে যারাই যারা জড়িত সবাইকে বলবো, আপনারা আপনাদের নিজেদের স্থান থেকে যা করেছেন তার জন্য আল্লাহর কাছে মাপ চান। আপনারা আমরা আমরা আপনাদেরকে মাফ করে দিব। আমরা চাই না হাসরের ময়দানে আমাদের জন্য বা আমার পরিবারের জন্য আপনাদের কোনো ক্ষতি হোক। আল্লাহর সাথে যে বিশ্বাস, আল্লাহ যদি আপনাদেরকে মাফ করে দেয়, আমাদের আমরা তো দুনিয়া অনেক ছোট্ট একটা জিনিস, আমাদের কোনো ইয়ে নাই। শাবনূরকে আমি বলবো, কে কি করলো না করলো, আপনার স্থান থেকে আপনি যতটুকু করতে পারতেন আপনার করা উচিত ছিল। আমি মনে করি আপনি সেখান থেকে আপনি আপনি আপনার জায়গাটা রাখতে পারেননি। সামিরাকে বলবো, শাবনূরকে বলবো, সবাইকেই বলবো একটাই কথা, যে আপনারা যখন সালমান শাহর দুইজন মহিলা ছিলেন জীবনের, আপনাদের উচিত ছিল এই মানুষটাকে গাইড করা, এই মানুষটাকে সাপোর্ট করা। আপনারা সেই জায়গার থেকে আপনারা করেননি। এই যে আজিজ মোহাম্মদের নাম আসে, এই আজিজ মোহাম্মদ বা এদের যে গ্রুপটা, এরা চেয়েছিল সালমান শাহকে দিয়ে অনৈতিক কাজ করানোর জন্য তাদের ছবিতে তাদেরকে তাকে এক মানে ইনভলভ করা এবং তার দ্বারা যাতে মানুষের দ্বারা অন্য অন্য জিনিস তারা যেমন ড্রাগ স্মাগলিং বা অন্য কিছু যা আছে সবকিছু করতে পারতো। এই জিনিসটাতে আমার ভাই, I salute, I love my brother because he is a man and he didn't accepted it. And because he didn't accepted it, they used you people to commit this crime, made his family life miserable, made him mentally depressed and down, and they were successful on killing him. তাদের ছবিতে তাদেরকে তাকে এক মানে ইনভলভ করা এবং তার দ্বারা যাতে মানুষের দ্বারা অন্য অন্য জিনিস তারা যেমন ড্রাগ স্মাগলিং বা অন্য কিছু যা আছে সবকিছু করতে পারতো। এই জিনিসটাতে আমার ভাই, I salute, I love my brother because he is a man and he didn't accepted it. And because he didn't accepted it, they used you people to commit this crime, made his family life miserable, made him mentally depressed and down, and they were successful on killing him.
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ঢালিউডের আকাশে হঠাৎ উদিত হয়ে অল্প সময়ে অমর হয়ে যাওয়া নায়ক সালমান শাহ মৃত্যুর উনত্রিশ বছর পর আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে প্রয়াত এই চিত্রনায়ক। এতদিন যেটি অপমৃত্যু হিসেবে বিবেচিত ছিল, সেটি এখন আদালতের নির্দেশে হত্যা মামলা। সালমান নিজের জীবন নেননি, তাকে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে। উনিশশো সাতানব্বই সালে এই জবানবন্দি দেন আসামি রেজভি আহমেদ। রায়ের তথ্য অনুযায়ী সালমানকে হত্যা করতে বারো লাখ টাকায় কিলার ভাড়া করা হয়। পরিকল্পনা হয় রাজধানীর এক বারে বসে। এতে যুক্ত ছিলেন তার স্ত্রী সামিরা, শাশুড়ি লতিফা হক লুসি, আলোচিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই এবং আরও কয়েকজন। স্বীকারোক্তিতে বলা হয়েছে, সালমানের বাসায় গিয়ে ঘুমন্ত অবস্থায় তাকে অচেতন করা হয়, পরে ইনজেকশন দিয়ে হত্যা করা হয়, তারপর সাজানো হয় আত্মহত্যার নাটক।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
আদালতের পর্যবেক্ষণে বলা হয়েছে, ওই সময় পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ। আসামির জবানবন্দিতে হত্যার কথা পরিষ্কারভাবে উল্লেখ থাকলেও সে অনুযায়ী কোনো হত্যা মামলা হয়নি। রমনা থানায় দায়ের হওয়া এ হত্যা মামলাটি ঘিরে আগামী সাত ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। দীর্ঘ লড়াইয়ের পর সালমানের মা নীলা চৌধুরীর কণ্ঠে এখন একটাই দাবি, ন্যায় বিচার। তিনি বলছেন, হত্যা মামলার যারা তদন্ত করল না, উনত্রিশ বছরে সাক্ষী সব নষ্ট করে মামলাটাকে আত্মহত্যা বলে প্রমাণ করতে চাইল, তাদের বিচার চাই। সালমানের পরিবার ও ভক্ত অনুরাগীদের বিশ্বাস, হয়তো এবার সত্যিই সামনে আসবে সে উত্তর যা তারা প্রায় তিন দশক ধরে খুঁজে ফিরছেন।
দেখা গেল যে সালমান শাহ যতটুকু লম্বা, আর যেখানে কাটা হয়েছে গলার ফাঁসির দাগ, সালমান শাহর পা এসে মাটিতে লেগে যায়। সালমান শাহ মারা যাওয়ার পরে তার ফ্ল্যাট যেদিন প্রথম খোলা হয়, ডিবিডিসি বজলুল করিম সাহেব ছিলেন, আর পুলিশের অন্যান্য ডিপার্টমেন্টের লোক ছিলেন। প্রথমে রশিটা মাপা হলো আমার সামনেই। দেখা গেল যে সালমান শাহ যতটুকু লম্বা, আর যেখানে কাটা হয়েছে গলার ফাঁসির দাগ, সালমান শাহর পা এসে মাটিতে লেগে যায়। এই ছবিগুলো এখনো আছে আমাদের কাছে এবং কোর্টেও আছে।
জানলার পর্দা ছেঁড়া এবং গ্লাসের মধ্যে, জানলার গ্লাসের মধ্যে অনেক অসংখ্য আঙ্গুলের ছাপ, এগুলো ফিঙ্গারপ্রিন্টের ছবি নেওয়া হয়েছে। বাথরুমে পাওয়া গেছে এক সুটকেস, সুটকেস লক করা ভিজা কাপড়। এগুলার রহস্য কি? ফ্লোরে পাওয়া ফ্লোরে পাওয়া গেছে ডানহিল সিগারেটের আপনার টুকরা ফালানো। কোনো ভদ্রলোক সিগারেট খাইলে তার ঘরে ফেলবে? কে ফেললো এইটা? এবং এই সিগারেট তো সালমান শাহ খাইতো না। তো এগুলা রহস্য কে কে বের করবে? পাশের বাসার একজন সাক্ষী দিছে ওই দিন যে রাত্রে তিনটা সাড়ে তিনটার দিকে এই সালমান শাহর যে ড্রেসিং রুম, ওই রুমে তারা মারামারি হচ্ছে দেখছে। তার ওনারা মনে করছে হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হচ্ছে, কিন্তু সালমান শাহ বাঁচার জন্য পর্দায় টান দিচ্ছে, ধরছে, সে উঠে গেছিল, পর্দার ক্লিপগুলা ছেঁড়া। এগুলো আমরা বের করবো কেন? এটা জলজান্ত মানুষ ফ্যানের মধ্যে ঝুলছে, ফ্যানের কিছুই সব অক্ষত, হ্যাঁ অক্ষত। পাশের ফ্ল্যাটের লোকজন জানলো না। তার বউয়ের স্টেটমেন্ট হলো, আমি আসছি, আইসা দেখি সে ঝুলতেছে, আমি আমার কাজের লোকজনদের ডাকছি, ডাইকা ধইরা আমি রসিকাইটা আমি নামাইছি। বাবা রে বাবা, এইরকম ইতিহাস তো ইতিহাসের পাতায় নাই। তার তো দেখা সেন্সলেস হয়ে যাওয়ার কথা, চিৎকার দিয়ে পাশে বাড়ির লোকজনদের ডাকার কথা, তার মারে, সালমান শাহর মারে বাপরে ফোন করার কথা, পুলিশের যাওয়ার কথা, অথবা নিয়া দৌড়াইয়া হাসপাতাল যাওয়ার কথা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটা দেখে আশা করি আজকের ভিডিওটি সম্পর্কে অনেক অনেক তথ্য জানতে পেরেছেন। এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। দেখাবো অন্য কোনো চাঞ্চল্যকর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।